Alipur আবহাওয়া দপ্তর জানাচ্ছে এমনই আবহাওয়া চলবে আর কিছুদিন। তবে হ্যাঁ, নতুন বৎসরের একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে এই মুহূর্তে, যে নতুন বৎসরে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে খুব ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এ বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের বিশিষ্ট অধিকর্তা সৌরীশ বন্দ্যোপাধ্যায় তিনি কি জানাচ্ছেন, চলুন আমরা জেনে নিই তার মুখ থেকে।
দক্ষিণবঙ্গে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, তবে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। প্রধানত মেঘলা ওয়েদারই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, কিন্তু পশ্চিমের জেলাগুলো দু এক জায়গাতে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 4 থেকে 5 তারিখ। জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি রয়েছে, এমনি বা 4-5 তারিখ নাগাদ আরও হয়তো কিছুটা বাড়বে জলীয় বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে, এবং সেই সাথে উত্তর পশ্চিমের হাওয়া, এই দুয়ের ইন্টারাকশনের ফলে মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে খুব একটা কিছু ঠান্ডা সেভাবে থাকবে না, যদি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বলা হয়। জাঁকিয়ে ঠান্ডা যদি বলেন, বর্তমানে যেটা চলছে তো বেশিই রয়েছে স্বাভাবিকের থেকে। কলকাতার ক্ষেত্রে প্রায় 4 ডিগ্রির কাছাকাছি বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও একই রকম, পশ্চিমের জেলাগুলোতেও 2 ডিগ্রি 2-3 ডিগ্রি বেশি রয়েছে। তো এই চেঞ্জ কিছু হবে না আগামী এক সপ্তাহে, বা 4-5 তারিখ নাগাদ হয়তো আরও আবার সামান্য একটু হয়তো 1 ডিগ্রি মতো বাড়তে পারে। তো ইমিডিয়েট কিছু ঠান্ডা সেভাবে জাঁকিয়ে পড়ার সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহে। বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 5 দিনে তো নেই, আগামী 5 দিন শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুধু দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় যেটা বললাম 31 তারিখ থেকে দু এক জায়গায় হয়তো দু একদিন হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ওই 4-5 তারিখ নাগাদ প্রধানত মেঘলা ওয়েদারই। পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে 4-5 তারিখ নাগাদ।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি প্রত্যেক দিনকার আবহাওয়ার আপডেট পেতে চান তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে পারেন, এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই এই পেজটিকেও ফলো করে নেবেন।